মুয়াজ্জিন ছিল, মুয়াজ্জিন 40 বছর মসজিদের মধ্যে আজান দিয়েছেন। কত বছর কথা বলেন? 40 বছর আজান দিয়েছেন। তাহলে একটা মুয়াজ্জিন মসজিদের মধ্যে চাকরি যদি নিতে যান, স্বাভাবিকভাবে সাবালক হওয়ার আগে কিন্তু চাকরি দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ মুয়াজ্জিন কেউ ইমাম সাহেব যদি না থাকে নামাজ পড়াইতে হইব, আর নাবালেগের পিছনে তো নামাজ হবে না, এটা সবাই জানি। তাহলে যদি আমরা ধরি ওই মুয়াজ্জিন 15 বছরে মসজিদে চাকরি নিয়েছে আর 40 বছর চাকরি করেছে, তাহলে তার বয়স হয়ে গেল 55 বছর। কথা বলেন ঠিক না বেঠিক? 40 বছর আজান দেওয়ার পর মুয়াজ্জিন মসজিদের ছাদে উঠেছেন। মসজিদের সামনেই এক ইহুদির বাসা ছিল। ওই ইহুদির একটি সুন্দরী রমণী ছিল। মুয়াজ্জিন যখন মসজিদের ছাদে উঠল, হঠাৎ তার দৃষ্টিটা ওই ইহুদির নারীর প্রতি চলে গেল। একবার মাত্র দৃষ্টি দিয়েছে, একবার মাত্র দৃষ্টি দিয়েছে। মুয়াজ্জিনের অন্তরে ওই নারীর ভালোবাসা এত পরিমাণে হয়েছে, মুয়াজ্জিন মসজিদকে ছেড়ে ওই ইহুদির বাসায় চলে গেল। বাসায় গিয়ে দরজার মধ্যে করাঘাত করতেছে। দরজায় যখন করাঘাত শুরু করল, দরজা খুলে দিয়েছে। দরজা খোলার পর ইহুদি নারী বলতেছে, ও মুয়াজ্জিন, তুমি আবার আমার বাসায় আসতে কেন? মুয়াজ্জিন বলতেছে, তোমাকে আমার ভালো লেগেছে, তোমাকে আমি বিয়ে করতে চাই, তুমি কি বলো? ওই ইহুদি নারী বলতেছে, তুমি হলা মুসলমান আর আমি হলাম ইহুদি। দুই ধর্ম একত্রিত হবে কিভাবে? হয় দুইজনের মুসলমান হতে হবে, না হয় দুইজনের ইহুদি হতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এবার ইহুদি নারী বলতেছে, যদি তুমি আমাকে বিয়ে করতে চাও তাহলে যে কোনো এক ধর্মের মধ্যে যেতে হবে। এবার মুয়াজ্জিন বলতেছে, তাহলে তুমি মুসলমান হয়ে যাও। ইহুদি নারী বলতেছে, এটা তো আমার পক্ষে সম্ভব নাই, আমি মুসলমান হতে পারবো না। তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তুমি আমার ধর্মে ফিরে আসো।
ওই মুয়াজ্জিন বলতেছে, ঠিক আছে, তোমার প্রস্তাবকে আমি গ্রহণ করলাম। ইহুদি নারী বলতেছে, তোমাদের ধর্মে তো শুকরের গোশত খাওয়া হারাম, আমাদের ধর্মে হলো শুকরের গোশত খাওয়া হালাল। সর্বপ্রথম তোমাকে পরীক্ষা দিতে হবে, শুকরের গোশত খেয়ে তোমাকে পরীক্ষা দিতে হবে। শুকরের গোশত খেতে পারবে কিনা বলো। মুয়াজ্জিন বলতেছে, আর দেরি কেন, জলদি নিয়ে আসো, জলদি নিয়ে আসো, আমি খাওয়ার জন্য প্রস্তুত। নাউযুবিল্লাহি মিন যালিক। এক বাটি বুনা গোশত তার সামনে নিয়ে আসলো। 40 বছরের মুসলমান, 40 বছরের ইমানদার, 40 বছরের মুয়াজ্জিন শুকরের গোশত নিয়ে আসা মাত্রই খাওয়া শুরু করে দিল। এবার ইহুদি নারী বলতেছে, তোমার ধর্মকে ত্যাগ করো, আমার ধর্মকে গ্রহণ করে নাও। বলতেছে, ঠিক আছে, তোমার ধর্ম আমাকে পড়িয়ে দাও, তোমার ধর্মে আমাকে নিয়ে নাও। এ কথা বলার পর ইহুদি নারী তাকে ইহুদি বানিয়ে নিয়েছে। এবার 40 বছরের যুবক, 40 বছরের মুয়াজ্জিন বলতেছে, ঠিক আছে, কার্যক্রম তো সব কমপ্লিট, সব কাজ কমপ্লিট হয়ে গেল। তুমি অফার করেছ শুকরের গোশত খাওয়ার জন্য, আমি সেই প্রস্তাবকে গ্রহণ করলাম। আমার ধর্ম থেকে তোমার ধর্মে যাওয়ার জন্য প্রস্তাব দিয়েছ, সেটাকেও আমি গ্রহণ করলাম। এবার দুইজনের যে চূড়ান্ত ডিসিশন, বিয়ের যে আলাপ চলতেছিল, বিয়ে কমপ্লিট করো। এবার ইহুদি নারী বলতেছে, ও মুসলমান, ও মুসলমান, তুমি 40 বছর মুয়াজ্জিনি করেছ, তুমি জানো কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের গর্দান সব থেকে উঁচু থাকবে। মুয়াজ্জিনের সম্মানে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনের গর্দানকে উঁচু করে দিবেন। পৃথিবীর সকল মানুষ দেখতে পাবে এই লোকটা দুনিয়ার জমিনে আল্লাহর দিকে মানুষকে ডেকেছে, মসজিদের দিকে মানুষকে ডেকেছে। এই সম্মানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন মুয়াজ্জিনের গর্দানকে উঁচু করে দেবে। মুয়াজ্জিনের এতই সম্মান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে একটু জড়তা ছিল, এই জন্য সাহাবায়ে কেরাম সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পিরাপিরি করতেছেন, সমালোচনা করতেছেন। মুয়াজ্জিন বেলাল মুয়াজ্জিনের মুখে জড়তা, তার আজান স্পষ্টভাবে শোনা যায় না, বোঝা যায় না। মুয়াজ্জিনকে চেঞ্জ করেন, মুয়াজ্জিনকে চেঞ্জ করলে একটু ভালো হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন থেকে চাচ্ছিলেন না মুয়াজ্জিনকে চেঞ্জ করবেন। সাহাবায়ে কেরামের পিরাপিরির কারণে মুয়াজ্জিনকে চেঞ্জ করলেন। মুয়াজ্জিন ফজরের আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন ফজরের আজান দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে নামাজ পড়লেন, কিন্তু সকাল হচ্ছে না, এখনো পর্যন্ত অন্ধকার রয়ে গেছে। স্বাভাবিকভাবে যখন সকাল হওয়ার কথা, সেই সময় থেকে আরো 2 থেকে 3 ঘন্টা অতিক্রম হয়ে গেল, এখনো পর্যন্ত আলো দেখা যাচ্ছে না, সূর্য উঠছে না, সূর্যের আলো দেখা যায় না, এখনো পর্যন্ত রাত রয়ে গেল। রাসূল সহ সকল সাহাবায়ে কেরাম চিন্তিত, কি ব্যাপার, কি হলো, সকাল কেন হচ্ছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এবার জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কেন আজান হলো না? আজকে কেন আজান হয় নাই? রাসূল বলতেছেন, কি বলো, আজান তো হয়েছে। বলতেছে, না না না, আজকের আজান আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ পর্যন্ত পৌঁছে নাই। প্রতিদিনের আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে, আজকের আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে নাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ পর্যন্ত আজান না পৌঁছবে, ততক্ষণ পর্যন্ত আর সকাল হবে না, কিয়ামত পর্যন্ত এই হালত থেকে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখছেন মুয়াজ্জিনের কি ফজিলত, বেলালের আজানের কি ফজিলত। সম্মানিত হাজিরিন, ওই ইহুদি নারী বলতেছে, টানা 40 বছর তুমি আজান দিয়েছ, সবাই তোমাকে একজন খাঁটি মোমেন আল্লাহওয়ালা বান্দা হিসেবে তোমাকে জানে। তুমি কয়েক সেকেন্ডের মধ্যে তুমি তোমার ঈমানকে বিক্রি করে দিলা, তোমার উপর আমার ভরসা নেই। গেছেনি সব, গেছেনি? তোমার উপর আমার কোনো ভরসা নেই, সুতরাং আমি তোমাকে বিয়ে করতে পারবো না। 55 বছরের ইমানদার, 55 বছরের ইমানদার, শয়তান তার ইমানটাকে সেকেন্ডের মধ্যে হরণ করে নিয়েছে।